দেখেন মুসলমান ভাইরা, কত ষড়যন্ত্রণা চলছে দেশে। এই মানুষটাকে, যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটা নিজ হাতে মূর্তি ভেঙে মুসলমানের দোষ দিচ্ছিল বা এটা প্রমাণ করতে চাচ্ছিল যে এই মূর্তিটা মুসলমানে ভেঙেছে, আর ও বলছে নিজের মুখে। কিন্তু প্রশাসন যখন তদন্ত করে দেখলো যে মূর্তিটা কে ভেঙেছে, তো প্রমাণ করে দেখলো তার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হচ্ছে, যে মানুষটা বলছে যে মুসলমানের লোক ভেঙেছে দাঙ্গা লাগবার জন্য, মুসলমান দাঙ্গাবাজ, সেই মানুষটাই নিজের হাতে ভেঙেছে। প্রশাসন তাকে ধরেছে, গ্রেফতার করেছে, খুব ভালো কাজ করেছে। তাদেরকে বলবো অশেষ অশেষ ধন্যবাদ।
অত্যাচার, হিন্দুরার উপরে অনেক অত্যাচার করোনার আরম্ভ হয়েছে। মন্দির ভেঙে লাইতে আছে, শনি মন্দির বানাইতেছে, শনি মন্দির ভেঙে লাইতে আছে। কিছু কিছু মানে হিন্দুরার উপরে নির্যাতন করতেছে এরা মুসলিম। মুসলিম খুব মানে বাইরে গেছে, তা তো মুসলিম অনেক মুসলিম হয়ে গেছে গা। তারা মানে হিন্দুর উপরে নারী নির্যাতন যত পারে তারা করতেই আছে। সেলিম হুজুর একটা আছে, আসাম থেকে আইছে, আইয়া সিরে হেতে মানে যত মুসলিমের কাছে আছে হিন্দুরার উপরে মানে অত্যাচার করণের লাগিয়া হেতে ইয়া করে দিয়ে রাখছে। শুধু নির্যাতন করো, শুধু নির্যাতন করো, শুধু এটাই শিখাইতে আছে সেলিম হুজুর। হেতারার আজান শুনতো, এটা কি পাকিস্তান? হ্যাঁ, তা তো এর মধ্যে বিজিবি আনছি আমরা, আমরা আগের বিজিবি।
তো 3 তারিখে একটি ঘটনা ঘটেছিল তাতুয়াটিলা নর্থ চন্দ্রপুরে, একটি শীতলা মায়ের মূর্তি এখানে পূজিত হয়েছিল। তো ওই মূর্তিটা বিহেড করা হয়েছিল। তো ওখানে ওই সময় মন্দিরে কোনো গ্রিল বা কোনো কিছু ছিল না, ওপেন ছিল, জাস্ট একটা সিমেন্টের কনস্ট্রাকশন ছিল। তো পরবর্তীকালে একটা কেস রেজিস্টার হয় এবং এখানে যারা লোকালস রয়েছে ওদের সঙ্গে কথা বলে ওখানে গ্রিল লাগানো হয়েছে এবং পরবর্তীকালে আবার এখানে পূজা হয়। তো পূজা হওয়ার পর গতকাল রাত্রিতে আবার একটি ঘটনা ওই রকমভাবে একটি ঘটে, কিন্তু এবার বাইরে থেকে তালা ছিল এবং গ্রিল লাগানো ছিল। তখন আমরা সঙ্গে সঙ্গে যাই, সকাল ভোরবেলা খবর পাই, আমাদের টিম নিয়ে যাই। তো আমরা গিয়ে দেখি যে মন্দিরে গতকালকে কালার করা হয়েছে, গ্রিলের মধ্যে পেইন্ট করা হয়েছে। তো সব দরজা এবং জানলা যেগুলা, এগুলো গ্রিল দিয়ে তৈরি, তো গ্রিলের মধ্যে পেইন্ট করা হয়েছে। সাসপিশিয়াসলি একটা জায়গাতে যেই জানলাটা দিয়ে মূর্তিটা কাছাকাছি, ওই জানলার একটা আয়রনের রেকে, মানে গ্রিলের রেকের মধ্যে কিছু পেইন্ট স্ক্র্যাপিং রয়েছে, বাকিগুলা পেইন্ট ইনটেক্ট রয়েছে। তো ওইখানে পেইন্টটা স্ক্র্যাপিং রয়েছে। তখন ওইটা দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা আমাদের যে district dog squad রয়েছে, ডগ স্কোয়াডকে আমরা ডাকি, ফরেন্সিক টিমকে ডাকি এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে ডাকি। তো ডাকার পর আমাদের যত সাইন্টিফিক মেথোডোলজি আছে সবগুলা ইউজ করে আমরা একজনকে আটক করেছি এবং ওনাকে গ্রেফতারও করেছি। তো ওনার এগেনস্টে আমরা এভিডেন্সও পেয়েছি এবং ওখানে যারা প্রতিবেশী রয়েছেন ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন যে ওনাকে গতকালকে রাত্রে সন্দেহভাজনভাবে দেখা গেছে ওই জায়গা দিয়ে। তো আমরা ওনাকে গ্রেফতার করেছি এবং
এভিডেন্সগুলো কি কি পেয়েছেন?
এভিডেন্স, যে বাঁশটা দিয়ে মূর্তিটা ভাঙা হয়েছে, ওই বাঁশটা ওনার বাড়ির কাছে পাওয়া গেছে এবং ওইটা ট্রেস করা হয়েছে। ওই বাসের মধ্যে সেম কালার লাগানো ছিল। তারপর আরো কিছু স্টেটমেন্ট আমরা পেয়েছি।
ডগের ব্যাপারটা?
হ্যাঁ, ডগ ট্রেস করেছে ওইটা।
ওটা করেছিল।
প্লেস অফ অকারেন্স থেকে যেখানে ঘটনাটা ঘটেছে, ওইখান থেকে dog smell sniff করে ওর বাড়ি অব্দি গেছে। তারপর ওই বাসটাও ডগ আমাদেরকে ট্র্যাক করে দিয়েছে। পরবর্তীকালে আমরা ফরেন্সিক টিম দিয়ে সবগুলো স্যাম্পল কালেক্ট করেছি। এখন ফরেন্সিক ল্যাবরেটরিতে এগুলো পাঠ করেছে। এখন বাকিটা তদন্ত সাপেক্ষে।
সে স্বীকার করে নিয়েছে যে মূর্তি সে ভাঙিয়েছিল?
প্রিলিমিনারি ইন্টারোগেশনে তো উনি স্বীকার করেছেন, এখন বাকি তদন্ত চলছে।